শামীম ভাই।
জি ভাই।
অনেকেই প্রশ্ন করে, আমি যখন কলম কাটি গাছের, যে কলম কেন কাটেন, কেন কলম কাটেন? এটা তো এই বীজ দিয়ে একটা চারা তৈরি করলে গাছ হয়, এখান থেকে ফল হয়, বলে না অনেকে?
বলে।
এখন আসেন, এই বীজ থেকে আমি চারা করতে পারবো, গাছও হবে, তবে এর ফলটা কখন আসবে বলা যায় না, অনেক লেট করে। এর মধ্যে আরেকটা বিষয় যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে এই বীজের গাছের জাত অনেক সময় ব্যতিক্রম হতে পারে।
ব্যতিক্রম হয়ে যায়।
এই বীজ থেকে চারা হইলে, এই চারটা বীজ থেকে চারা করে যদি আমি রোপণ করি, এমনও হইতে পারে চারটা চার রকমের কাঁঠাল চার গাছে হইতে পারে। এখন আমার চাহিদা এটা, এরকম যদি আমার করতে হয় কি করতে হবে? কলম করতে হবে।
রাইট।
আমি যদি অঙ্গজ প্রজননের মাধ্যমে বংশবিস্তারটা করি, জাতের নিশ্চয়তা 100% থাকে।
100% থাকে।
এই কারণে আমরা গ্রাফটিং করি জাতের নিশ্চয়তা রাখার জন্য।
রাইট।
সঠিক জাতটা যাতে মানুষে পায়, আমরা রোপণ করলে যাতে জাতটা সঠিক থাকে।
রাইট।
আশা করি আজকের এই ছোট্ট ভিডিওতে বীজ এবং কলমের পার্থক্য হিসাবে কিছুটা বুঝতে পারছেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।